আপনাদের সঙ্গে শেয়ার করব। শেষ করে তো ভদ্র হয়ে থাকে, তো ঝগড়া লেগে অল থাকবে থেকে মানুষ মানুষ। আজকে কিছু কথা বলতে চাই। আমি জানি এই কথাগুলো অনেকে মানবে, আবার অনেকে মানবে না, এটা যার যার নিজস্ব মতামত। কিন্তু আমি আমার মনে হচ্ছে যে আমার বলা মানে আমার মন থেকে যেটা মনে হচ্ছে যে আমি যে জিনিসগুলো ফেস করেছি সেই জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে আপনাদের যদি একটু অ্যাবিলিটি থাকে যে আপনার সন্তানদেরকে নিয়ে আপনি শহরে থাকতে পারবেন, তাহলে আপনারা শহরে থাকারই চেষ্টা করবেন। কারণ গ্রামে হচ্ছে আপনি যদি আপনার সন্তানকে বড় করতে চান, আপনি যেভাবে চাবেন আপনি কখনোই সেইভাবে আপনার বাচ্চাটাকে বা আপনার সন্তানটাকে সেইভাবে মানে বড় করতে পারবেন না। কারণ কি জানেন, আপনার আশেপাশে যে পারিপার্শ্বিকতা, আপনার পাড়া প্রতিবেশী, আপনাদের আত্মীয় স্বজন আপনাকে আপনি যেটা চাচ্ছেন সেটা কখনো হতেই দিবে না। কারণ তারা এটা হতেই দিবে না। এটা হচ্ছে গ্রামের মানুষদের একটা মনে হয় লজিক, কে ওদের কি কীরকম অভ্যাস যে তারা নিজের খাবে, নিজের পড়বে, আর অন্যের বাড়িতে কি হচ্ছে, অন্যের বউয়ের কি হচ্ছে, অন্যের ছেলেমেয়ের কি হচ্ছে, এগুলা মানে এক কথায় কি জানেন, কার বউয়ের বাচ্চা হবে, কার ছেলের বিয়ে হবে, কার ছেলের বিয়ে ভেঙে দিতে হবে, কার মেয়ের বিয়ে ভেঙে দিতে হবে, কার মেয়ে হচ্ছে পড়াশোনা করলো, কার মেয়ের ভালো রেজাল্ট কেন করলো, সেটা কিভাবে নষ্ট করে দিতে হবে, কার পেছনে কাকে লাগিয়ে দিতে হবে, ভাইয়ে ভাইয়ে সংসারে কিভাবে জমি জমা নিয়ে বিরোধ তৈরি করে দিতে হবে, কোথায় গিয়ে কোথায় প্যাচ ঢুকে দিয়ে আপনার সঙ্গে যার বনিবনা হচ্ছে না, আরেকজনের সাথে আপনার ভালো সম্পর্ক, সেখানে কিন্তু একটা প্যাচ ঢুকে আপনার সেখানে দ্বন্দ্ব সৃষ্টি করে দেবে। আমি জানি অনেকে হয়তো মানবেন না, অনেকে গ্রামের মানুষ, আমিও কিন্তু একদম গ্রামের মাটির মানুষ, গ্রামে কাদা মা কাদা মাটি মেখেই কিন্তু আমি বড় হয়েছি। তারপরেও আমি এই কথাগুলো কেন বলছি জানেন, একটা সময় এসে আমি রিয়েলাইজ করলাম যে যখন একটা ছেলে এসএসসি এইচএসসি পাশ করে অনার্স ভর্তি হয়, অনার্স শেষ করে, তখন তারা অনেক মানে অনার্স যখন পড়ে তখন তারা অনেক গর্বের সাথে বলে যে তার ছেলে মানে শহরে গিয়ে পড়াশোনা করছে। মানে আমি যেহেতু রংপুরে থাকি, তো রংপুর থেকে যারা গ্রাম থেকে চলে আসে তারা কিন্তু অন্যরকম ভাবে, তার মতো মেধাবী স্টুডেন্ট পৃথিবীতে নাই, সেই একমাত্র মেধাবী। আর যখনই অনার্স শেষ হয়ে যায় তাকে তখন প্রেশার দেওয়া শুরু করে যে তোমার কবে চাকরি হবে। এর ভিতরে যদি আশেপাশে কারো চাকরি হয়ে যায় তাহলে তো ওর অবস্থা আরও অনেক বেশি খারাপ। গ্রামের মানুষ এমবিবিএস ডাক্তারকে ডাক্তার কি সেটা ওরা ভ্যালু দেয় না, কিন্তু গ্রামের যে হচ্ছে নার্স যে তাদেরকে তারা ডাক্তার মনে করেন, ঠিক আছে। এমবিবিএস ডাক্তার যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপর ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, বুয়েট ইঞ্জিনিয়ার, এগুলোকে তারা কি আসলে ওই রকম ভ্যালু দেয় না, ঠিক আছে। ওরা এই জিনিসগুলো বোঝার চেষ্টা করে না, কি বুঝেও না বোঝার ভান করে আমি কিন্তু তাও জানি না। আমি জানি না আমার এই ভিডিও দেখলে অনেকে আমাকে মনে হয় গালাগালি করবে, কিন্তু তারপর আমি আমার নিজের মতামতগুলো বা আমি জানি অনেকে আমার সঙ্গে আবার একমত হবেন, এইরকম সিচুয়েশনে পড়তে হয়। আর একটা বিষয় আমি বলি, আমরা যারা শহরে থাকি, শহর থেকে যখন আমরা গ্রামে মাসে বা সপ্তাহে যাই, আমাদের চলাফেরা কিন্তু একটু হলেও ডিফারেন্ট থাকে, বা ওদের ওখানকার আর শহরের পরিবেশটা তো একটু হলেও আলাদা।
তো যখন আমরা সারাক্ষণ পায়ে স্যান্ডেল পরে থাকি, দেখেন একটা মানুষ যখন স্যান্ডেল পরে থাকে, জুতা পরে থাকে, সে বিষয়টা নিয়েও কথা বলে যে আমি কেন সারাক্ষণ জুতা পরে চটি ভদ্র হয়ে থাকি। আরে ভাই, আমার জুতা আমি পরবো, সেটা তো তোমার মাথা ব্যথা করার দরকার নাই। তুমি কাদা মাটি দিয়ে জুতা ছাড়া ঘুরে বেড়াও তো সেটা তোমার পার্সোনাল বিষয়। আমি যখন গ্রামে থাকবো, আমার যখন সব কাজ এরকম করে করতে হবে তখন আমিও থাকবো, সেটা তখন খারাপ বিষয়টা আমার, আমাকে নিয়ে তো এত মাথা ব্যথা করার দরকার নাই। এরা সংসারের মধ্যে অশান্তির সৃষ্টি কিভাবে করতে হবে, কোন কার স্বামীকে নিয়ে কার স্ত্রী ভালো আছে সেটা কিভাবে প্যাচ লাগিয়ে সংসার নষ্ট করতে হবে। আর গ্রামে দেখবেন যে বেশিরভাগ শ্বশুর শাশুড়ির সঙ্গে বনে না কি জন্য জানেন, শ্বশুর শাশুড়ি সারাক্ষণই গ্রামে শ্বশুর শাশুড়ির কথা বলে, সবাই কিন্তু একরকম না, কিছু মানুষ আছে তারা হচ্ছে প্রভাবিত হয় অন্য মানুষের কথায় যে তুমি সারাক্ষণ কাজ করতেছো, তোমার বউ কম কাজ করতেছো, তোমার এটা করতেছে, তোমার বউ বাপের বাড়ি থেকে কি নিয়ে আসছে, বিভিন্ন ধরনের জিনিস যখন একটা মানুষকে বারবার পুশ করা হয় আলটিমেটলি সেই জিনিসগুলো কিন্তু সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করে। তো আর একটা জিনিস আছে, শহরে যেরকম আপনারা হচ্ছে পরিবারের লোকগুলোর সঙ্গে আপনি ডিসকাস করেন, পরিবারের লোককে মিলে আপনি একটা সিদ্ধান্ত নেন, কিন্তু গ্রামের মানুষরা কীরকম জানেন, তারা কখনোই আপনার পরিবারের কথা শুনবে না। পাড়া প্রতিবেশী, অমুক চাচি, খালা, মামি, মামা, তাদের কথা শুনবে এবং নিজের সংসারে অশান্তি সৃষ্টি করবে। আর গ্রামে একটা দিনও নাই, বিশেষ করে আমি যে গ্রামে থাকি, আমার যে শ্বশুর এলাকা, একটা দিন একটা দিন মনে হয় বাকি নাই, একটা দিন বললে ভুল হবে, দিনে মনে হয় আট দশ বার কারো না কারো বাড়ি, মানে আট দশটা ফ্যামিলিতে ঝগড়া লেগেই আছে। আর যে ফ্যামিলিটাতে ঝগড়া লাগবে না সে সেই ফ্যামিলিটাতে কিভাবে তাদের বন্ডিং নষ্ট করতে হয়, কিভাবে ঝগড়া সৃষ্টি করতে হয়, সেটার জন্য সারাক্ষণ তারা আলোচনা করতে থাকে। আরেকটা জিনিস দেখবেন যে তারা সকালবেলা চারটা রান্না বান্না করে খেয়ে গাছের নিচ টং দোকান, সেখানে হচ্ছে চায়ের চুমুকে চুমুকে গিবত করে, কার বউয়ের কি হলো, কার ছেলের কি হলো, তা অমুকের এটা হলো, অমুকের জমি কিনেছে, অমুকের, মানে এগুলা নিয়ে অলওয়েজই নেগেটিভ চর্চা। তারা হচ্ছে রাজনৈতিক বিষয় আলোচনা করে, যে রাজনৈতিক বিষয়গুলো আসলে প্রপার ঠিক না, তারা কোথায় গুজব সৃষ্টি করে সেই গুজবকে নিয়ে তারা হচ্ছে দৌড়াদৌড়ি করে, এই গুজবকে আরও রং মাখিয়ে মানে এতটাই বিস্তার করে করে এটা নিয়েই তারা সারাক্ষণ পড়ে থাকে। মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই, তোমরা নিজের খেয়ে বনের মোষ তাড়াচ্ছ। এটা আমি কেন বলছি জানেন, আমি যখন মাঝে মাঝে গ্রামে যাই বা আমি যখন গ্রামের মানুষগুলোর সঙ্গে কথা বলি তখন আমি বুঝতে পারি। ইভেন আপনাকে আরেকটা কথা বলি, আমি আমার বাড়িতে কি রান্না করেছি আমি কিন্তু কাউকেই বলি না, আমি কারণ খুবই কম গ্রামে গেলেও আমি কিন্তু খুব কম মিশি, আমি শহরে যেরকম মানুষের সঙ্গে খুব কম মিশি, গ্রামে কিন্তু সেম, যতটুকু প্রয়োজন ততটুকুই। তো আমি কি রান্না করেছি, আমার জামাই কত টাকা বাজার করে নিয়েছে, আমরা কখন ঘুমাইছি, আমরা কখন ঘুম থেকে উঠলাম, আমরা ফ্যান চালিয়ে ঘুমেছি না লাইট লাইট বন্ধ করে ঘুমিয়েছি, সেই খবরটা আপনি বাইরে গিয়ে পাবেন। আমি আশ্চর্য হয়ে যাই। তো বাড়িতে আপনার ঘরের খবরটা কিভাবে বাইরে যাবে? নিশ্চয়ই আপনার বাড়িতে যে মানুষগুলো আছে সেই মানুষগুলো, তার মানে তারা অলওয়েজে আপনাকে নিয়ে পড়ে থাকবে। আর আমার কাছে মনে হয় যে আমাদের গ্রামের মানুষ মনে হয় আমাকে নিয়ে একটু বেশি পড়ে থাকে। যাই হোক, আমার কিন্তু ভালো লাগে, কারণ তাদেরকে যাই হোক আমি হচ্ছে বিনা বেতনের একটা স্পেশাল কাজ দিতে পারছি। আমার তো আর বেতন দিতে হয় না, আমার কোনো টেনশন নাই, তারা সারাক্ষণ আমাকে নিয়েই পড়ে থাকে। তো এইরকম ঘটনা কিন্তু আছে। আর আপনি একটা জিনিস দেখবেন যে গ্রামে গিয়ে আমরা অনেকেই চেষ্টা করি, বিশেষ করে আমারও অনেক চেষ্টা আছে, বা আমি এত কিছুর পরেও কিন্তু চেষ্টা করব গ্রামে। গ্রাম কিন্তু আমার অনেক পছন্দ, আপনারা আবার বলবেন না যে গ্রাম আমি পছন্দ করি না, গ্রাম আমি অনেক পছন্দ করি, কিন্তু গ্রামে এই জিনিসগুলো আছে। আর আপনার সন্তান যখন পড়াশোনা করবে বাড়িতে, আপনার সন্তানের মনোযোগ নষ্ট করা, আপনার সন্তানের যেন পড়াশোনা না হয়, সেটার জন্য কিন্তু কিছু দল থাকবে। তাদের বাচ্চা কাচ্চাদেরকে এটা নিয়ে করা হবে যে তুই ওকে এমনভাবে ই করবি যাতে সে পড়াশোনা না করে। বিশেষ করে ওই গ্রামটার বিষয়ে আমি বলতেছি, এইরকম একটা গ্রাম। যাই হোক, আমি জানি না অন্যান্য গ্রামগুলো কীরকম, বাট আমি যে গ্রামের মানুষ বর্তমানে এরকম। কিন্তু আমার বাবার বাড়িতেও আমি বড় হয়েছি, বাট এইরকম গ্রাম আমি ওই গ্রামের সঙ্গে এই গ্রামের মধ্যে একটু হলেও তফাৎ আছে। আমাদের গ্রামের মানুষ পড়াশোনা বলেন বা অন্য অন্যের বিষয় নিয়ে এগুলো চর্চা, এগুলো সব ঠিক আছে, কিন্তু পড়াশোনার বিষয়ে তারা কিন্তু অ্যাক্টিভ, বাচ্চাদের পড়াশোনা এগুলো নিয়ে তারা সিরিয়াস। বাট এই গ্রামে কেউই সিরিয়াস না, নাই তো পড়াশোনা, সারাক্ষণ ঝগড়াঝাটি, কার বউয়ের কি হলো, কার স্বামীর কি হলো, কার কি হবে না হবে, এগুলো নিয়ে সারাক্ষণে আলোচনা করে। যাই হোক, আমি কিন্তু আজকে অনেক কিছু বলে ফেললাম। তো যারা যারা আমার এই ভিডিও দেখে রাগ করবেন যে না আপনি কেন এগুলো কথা বললেন, এগুলো ভুল, আসলে আমিও কিন্তু গ্রামের মানুষ, আমিও কিন্তু গ্রামকে অনেক ভালোবাসি, আমি নিজের মনের দুঃখে থেকে এই কথা বলতেছি। যদি আপনার অ্যাবিলিটি থাকে, আপনার যদি একটু হলেও অ্যাবিলিটি থাকে যে শহরে আপনি আপনার বাচ্চাকে নিয়ে থাকতে পারবেন, অবশ্যই বাচ্চাদেরকে শহরে রাখার চেষ্টা করবেন। শহরে তারা পড়াশোনা করে যখন এস্টাবলিশ হবে, বৃদ্ধ হয়ে গেলে আপনি গ্রামে চলে যান, কোনো অসুবিধা নাই। কিন্তু ওই বাচ্চাগুলোকে আপনি যদি গ্রাম থেকে সাকসেসফুলি সাকসেস করতে চান, বর্তমান সময় আপনি কোনোভাবে পারবেন না। একটা সময় কিন্তু ছিল গ্রাম থেকে মানুষ মানুষ হয়েছে, শহর থেকে মানুষ হয়নি, কিন্তু বর্তমানে এখন পুরাই উল্টা হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, তো যাদের আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন যে সত্যি কিনা বা আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে কিনা। আর যাদের ভালো লাগবে না তারা সুন্দর করে স্কিপ করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।